এই যে আমরা গাভীটা দেখছিলাম, বেশ ছোট সাইজের একটা গাভী, তবে দুধের গাভী, দুধের গাভী একটা দেখছিলাম আমরা এখানে। আর গরুর দুধ কতটুকু? দুধ কতটুকু আছে এখন?
দুধ বা তেরো দিন হয়েছে তো, এরা কি শাকসি পারে ফজরে গড়িয়ে বেশি সাড়ে তিন চার আছে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন সের, মোটে সাড়ে তিনশো।
কি বলে তেরো দিন হয়েছে।
তেরো দিনের বাচ্চা সহ, তেরো দিনের বাচ্চা সহ বলছে সাড়ে তিন লিটার দুধ। তো দাম কি বলে?
দাম একশো কয়।
একশো। আপনি কত চাইছেন?
হ্যাঁ,
আপনি কত চাইছেন?
রাতে আমি পঁচিশ আছে।
যা থুয়ে পঁচিশ, পঁচিশ। আর গরুটা দাঁতে কয়টা?
হ্যাঁ, কেবল চার কোনা দাস চার কোনা।
কয় দাঁত? কেবল চার কোনা দাঁত, কেবল চার দাঁত বয়স, মোটামুটি এক লাখ বিশ পঁচিশ বেচা কেনা এই গরু। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী বদরগঞ্জ হাট থেকে স্বাগত নিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার ও বৃহস্পতিবার। আজ সোমবার পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ। সামনে দেখছেন দেশাল জাতের গাভী ও বাছুর। তো গরুগুলোকে দামে বিক্রয় চলছে, আমরা সে তো আপনাদের দিব। এই যে আমরা শুধু একটা গাভী গরু দেখছিলাম, এইটা এটা দেশাল জাতের একটা গাভী, তাতে তবে দুধের গাভী। আচ্ছা আচ্ছা, কয় দাঁত? এই যে সাথে বাচ্চা ছিল, এই যে বকনা বাচ্চা, sahiwal এর বকনা বাচ্চা। হ্যাঁ, ছয় দাঁত। দুধ কি হবে গরুটার?
দুধ না হলে ফির হয়ে আল্লাহ করছে ও
আল্লাহ করছে। কতটুকু দুধ হবে তবু?
আড়াইশো হয় বা
আড়াইশো। কত কি চাইছেন তা?
তোরা দুইশোর কে সেকি নেন।
সেকেন্ড না
হ্যাঁ, দুইশোর কে সেকি নেন বাছুরটা জ্বালাবা।
বাছুর খায় কিছুটা।
হ্যাঁ,
আচ্ছা, তো বাজার তো আসছেন, কেমন বাজার আজকে?
বাজার করছে
হ্যাঁ, কত কি করছে?
দুইশো কম সত্তর
মানে দুইশো কম সত্তর বলে। আর আপনি কত চাইছেন?
সতেরো চাই।
চাচা হয়তো সহজ সরল একজন মানুষ, তবে একদম সরাসরি দামটা বলে দিছে। হয়তো এটা সত্তর ভাঙতে বলছে বা সত্তরের দুই একশো কম বলছে, তাই সে সর্বশেষ দাম চাইছে চুয়াত্তর হাজার। এই গাভিটা বলছে আড়াই লিটার দুধের একটা গাভি, আর সাথে ছিল sahiwal বকনা বাচ্চা। আর পরবর্তী যে এই গাভিটা দেখছেন, এটা কিন্তু বেশ বড় সড়ো সাইজের একটা গাভি, সাথে ক্রস বাচ্চা।
আসসালামু আলাইকুম। বাচ্চা কি ছিল আজকে?
বেডি বেডি
বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আর এই যে এই গরু কয় দাঁতের গরুটা?
নতুন জোয়ান
নতুন জোয়ান। কত কি চাইছেন দাম?
একশো দশ পনেরো
দশ পনেরো। আর হাটে কত বলে?
নব্বই বিরানব্বই নব্বই ভাঙো।
নব্বই, নব্বই ভাঙতে বলে এই গরু। তবে গরুটা ছিল কিন্তু বিগ সাইজ, সাথে বাচ্চাটাও বড়, এই কারণে দামটা একটু বেশি। সাথে বকনা বাচ্চা ছিল তো মোটামুটি নব্বই বিরানব্বই দাম বলে। তবে সব গরু দাম দর করে নিতে হবে। এ পাশে এই গরুটা নিয়েও আলাপ চলছে, আমরা দেখি। গরু কি দুধের রাজা বাবা? বলছে দুধের রাজা। আর এই যে সাথে দেশাল জাতের বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ,
কি দাম চলে? দাম চলে সত্তর কি চাইছেন?
সত্তর সত্তর
আর কত কয় হাটে?
সত্তর
হ্যাঁ, হাটে কত বলে? হাটে কত বলে দাম?
হাটে ষাট করছে।
হ্যাঁ, ষাট কাছে, ষাট ভাঙির কাছে। এইখানে আমরা এই গাই বাচ্চা দেখছিলাম, এটা দাম দর চলছে। এই যে একবার বেশ ছোট সাইজের একটা গাভী,
হয় না জুয়ান জুয়ানে কি বাড়াইছি ভাই?
জোয়ান বাচ্চা কি আরিয়া?
হ্যাঁ।
আরিয়া বাচ্চা, এই যে জোয়ান বয়সের গাভী। গরুটা কাস্টমার দেখছে, পছন্দ করছে। কি অবস্থা বাজারের?
তার অবস্থা দাম দেয় সত্তর বাহাত্তর পঁচাত্তর।
সত্তর বাহাত্তর বলে। আর আপনি কত চাইছেন শেষ দাম?
হ্যাঁ,
আপনি কত চাইছেন শেষ দাম?
শেষ দাম এমনি আশি শেষ।
আশি, মানে এর মধ্যেই বেচা কেনা, সত্তর আশির মধ্যেই বেচা কেনা এই গাভিটা।
হ্যাঁ,
সেটা ক্রস জাতের বকনা বাচ্চা, এই যে এটা আপনার বিক্রি হবে? বিক্রি হবে না কিনলেন? বিক্রি হবে। এইটা কয় দাঁতের গরুটা? চার দাঁত। চার দাঁতের গরু আর এর সাথে বাচ্চা, sahiwal বকনা বাচ্চা। তো কত কি চাইছেন গরুটার দাম?
ষাট,
হ্যাঁ, ষাট হাজার চাইছেন। আর হাটে কত পর্যন্ত বলে?
পঁচপান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন বলে। পঞ্চান্ন বলছে, তবুও দেন নাই।
না
তো আপনার টার্গেট কেমন বেচা কেনা?
পঁচপান্ন, সাতান্ন পর্যন্ত হইবে।
মানে সাতান্ন হলে বিক্রি করবেন। সাতান্ন হলে এই গাভী বাচ্চা বিক্রি হবে। বাচ্চাটা ছিল বকনা বাচ্চা।